সম্মানিত শ্রোতা ভাই বোন, যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন ইসমে আজম দিয়ে দোয়া করা ছাড়া আর কোনো উপায় থাকে না। ইসমে আজম এমন কিছু আল্লাহর নামকে বলা হয় যে নামগুলো দোয়ার মধ্যে ব্যবহার করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন। আজম শব্দের অর্থ হইল মহান নাম, আল্লাহ রাব্বুল আলামিনের মহান নাম, যে নামে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে আল্লাহর কাছে নিজের মনের আশা অনুনয় বিনয়ের সাথে, দিলের ভালোবাসার সাথে, অন্তরের ইয়াকিনের সাথে আল্লাহর কাছে নিজের মনের আশা চাইলে আল্লাহ রব্বুল আলামিন সেটাকে কবুল করেন। ইসমে আজম আল্লাহ তাআলার কোন নামকে বলা হয় এ বিষয়ে অনেক মুহাক্কিকিন কিরামগণ বলেছেন যে আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম রয়েছে, তার মধ্যে আল্লাহ তাআলার জাতি নামটাই হলো ইসমে আজম, আর সেটা হলো আল্লাহ। যদি কেউ দোয়ার মধ্যে এই আল্লাহ নাম ধরে মহান আল্লাহ তাআলাকে ডাকার পরে আল্লাহর কাছে নিজের মনের কোনো বিশেষ আশাকে আল্লাহর কাছে প্রার্থনা করে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার এই দোয়াকে কবুল করে নেন। ইসমে আজম বিষয়ে তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে, যে হাদিসটিকে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসটি ইসমে আজম বিষয়ে সব থেকে বিশুদ্ধ। হাদিসটি এইরকম যে একজন ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে এই শব্দগুলো বলতে শুনেছেন। শব্দগুলো হইল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ব্যক্তিকে এই শব্দগুলো দোয়ার মধ্যে বলতে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই এই ব্যক্তি দোয়ার মধ্যে ইসমে আজম উচ্চারণ করেছে। আর যে ব্যক্তি ইসমে আজম উচ্চারণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ তাআলা সেটিকে কবুল করেন এবং তার দোয়া ফেরত দেন না। এই হাদিসের ভিত্তিতে অনেকগুলো ওলামায়ে কেরাম বলেছেন যে এটি হলো ইসমে আজম, যেটাকে এই ব্যক্তি উচ্চারণ করেছে। ইসমে আজমটাকে আমরা আরেকবার শুনে নেই। সেটি হইল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটি ভালো করে মুখস্থ করবেন এবং এই দোয়া মুখস্থ করে নিজের দোয়ার মধ্যে এই দোয়াটি পড়ে তারপরে আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস চাইবেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। যখনই বিশাল বড় কোনো অসুবিধা আসবে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের মনের ইচ্ছা পূরণ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না, তখন এই দোয়াটিকে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনের ইচ্ছাকে পূরণ করবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম।